আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। আজ আমি বাড়িতে পমপ্লেট মাছ রান্না করব পেঁপে দিয়ে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো আমি মাছগুলো আগে থেকেই ভেজে রেখে দিয়েছি, আর ওই তেলের উপরেই দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। এবার গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। সো বন্ধুরা, কে কোথার থেকে দেখছো আমাকে কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখতেই পাচ্ছ একটা মাঝারি সাইজের আলু আর একটা বেশ মিডিয়াম সাইজের একটা পেঁপে আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো সবগুলো একসঙ্গে একটু নাড়াচাড়া করব, তারপর মশলাগুলো একে একে সবই দিয়ে দিলাম। হাফ চামচ জিরে মরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি একসঙ্গেই সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নেব। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, যার কারণে গুঁড়ো লঙ্কার ভাগটা একটু কমই দিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন। যেহেতু পেঁপে রান্না তো একটু ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না। বন্ধুরা, তোমরাও আমার মতো করে বাড়িতে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে সত্যি। আমার তো খুবই ভালো লাগে পেঁপে রান্না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখতেই পাচ্ছ আমি ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছি। ফের আমি 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, কত সুন্দর দেখতে লাগছে, মশলা গা দিয়ে তেল ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এবার নাড়াচাড়া করে পানি দিয়ে দেবো। একটু বেশি পরিমাণেরই পানি দেবো যাতে ওই পানিতেই রান্না কমপ্লিট হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পানি দিয়ে দিচ্ছি। আমি একটু দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি আরেকটু পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এবারে আমি কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেবো। ফুটে উঠলেই আমি তখন মাছ দিয়ে দেব। তো বন্ধুরা, আমি আবারও চাপা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছি কি সুন্দর ফুটছে তরকারি। তো আমি এবার একটু চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে? চিনিটা অপশনাল, যদি মিষ্টি মিষ্টি খেতে চাও তাহলে চিনি তোমরাও দিয়ে দিও। তো আমি এবারে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো একটু চেপে চেপে বসিয়ে দেব। দেখো আমার ফাইনালি রান্না হয়ে গেছে বন্ধুরা, কি সুন্দর লাগছে। তোমরাও রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আমি একদমই ঝোলটা গায়ে মাখা মাখা করেছি। তো বন্ধুরা সত্যি খুব সুন্দর লেগেছিল পমপ্লেট মাছ আর পেঁপে রান্না, সত্যি খুব ভালো লেগেছে। তোমরাও বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে বন্ধুরা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তো আমার ভিডিও যারা নতুন দেখছো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।